সেটা একেবারে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, এইটা কিন্তু না বলাই ভালো। সেটা কিন্তু কোনোভাবেই মারণ নয়। মাস্ক পরাটা সবসময় উচিত। যারা মারা যাচ্ছেন তারা কিন্তু কোভিডে মারা যাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো ভাইরাল ফিভারই কিন্তু মারাত্মক হতে পারে। এগুলো খানিকটা মিউটেটেড হয়ে হয়েছে।
আবার করোনা থাবা বসাচ্ছে। দেশের বিভিন্ন শহরের পাশাপাশি কলকাতাতে চলে এসেছে করোনা। কপালে ভাঁজ বাড়ছে সর্বস্তরের মানুষের। আবারও কি অতিমারির রূপ নেবে? লকডাউনে কাজ হারাবে মানুষ? কতটা মারাত্মক হবে এবারের করোনা? করোনার জ্বর আর ডেঙ্গুর জ্বরের পার্থক্য বুঝবেন কিভাবে? করোনা থেকে বাঁচার উপায় কি? এমনই নানান প্রশ্নের খোলামেলা আলোচনা করলেন বিশিষ্ট দন্তরোগ বিশেষজ্ঞ Dr. Sumit Kumar Saha.
ডেঙ্গুর ক্ষেত্রে যেটা হয়, একটা নির্দিষ্ট সময় পর জ্বর আসবে, আবার বেশ কাঁপুনি দিয়ে জ্বর আসে। ডেঙ্গুর যে সংক্রামিত জীবাণু, যেটা এডিস ইজিপ্টি মশার দ্বারা হয়, মশাবাহিত, একটা জিনিস মনে রাখতে হবে, এটা কিন্তু বর্ষাকালেই হয়। এবং এই যে সময় যে নতুন লার্ভাগুলো ছাড়ে এডিস মশা, সেই লার্ভার থেকেই কিন্তু সংক্রমণটা হয়। এবং এই ডেঙ্গুর যে জ্বর, সেই জ্বরে কিন্তু রক্তের প্লেটলেটটা অনেকটা কমে যায়, এটা একটা বিষয়। দ্বিতীয়ত হচ্ছে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে কাঁপুনি দিয়ে জ্বর আসে, যেটা কিন্তু আমরা COVID-19 বা অন্যান্য ভাইরাল ফিভারে দেখি না। তো ন্যাচারালি জ্বরের কিছু পার্থক্য তো আছেই, এবং একটা নির্দিষ্ট সময় পর জ্বরটা চলে যায়, আবার জ্বরটা আসে। তো ন্যাচারালি এই জন্যই আমি প্রথমে বলেছি যে নিজে যদি আমি ডায়াগনোসিসটা না করে জ্বর যদি আমার বেশ কয়েকদিন থাকে, তার সঙ্গে অ্যাসোসিয়েটেড সর্দি কাশি বা এই ধরনের কোনো প্রভাব প্রকোপ যদি থেকে থাকে, তাহলে অবিলম্বে সরকারি স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতাল অথবা নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তার চিকিৎসা করা উচিত। না দেখুন, এটা তো একটা গভর্নমেন্টের পলিসি, তো আমার মনে হয় না সেই ধরনের কোভিডের আউটব্রেক হবে। আর এখন যেভাবে আমাদের এই COVID-19 হয়ে যাওয়ার পর একটা রোগ কিন্তু শুরু হলে সেটা কিন্তু একেবারে নিঃশেষিত হয়ে যায় না, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। কোনো রোগ শুরু হলেই সেটা একেবারে পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে, এইটা কিন্তু না বলাই ভালো। এবং যেহেতু সেই সংক্রমণটা ছিল, আমরা ভ্যাকসিন দেয়া হয়েছে প্রচুর পরিমাণে, সব মানুষই কম বেশি ভ্যাকসিনেটেড, এবং কিছু তো জিনের মিউটেশন হবেই, পরিবেশে এনভায়রনমেন্টাল একটা প্রভাব থাকে বা যে কোনোভাবেই হোক যখন জিনের মিউটেশন হচ্ছে তখন মিউটেটেড জিন কিন্তু আগের মতো সেই ভয়াবহ রূপটা নিতে পারেনি। হতে পারে অনেক সময় তার থেকে যে সাবটাইপগুলো আমরা দেখেছি আগের থেকে মারাত্মক মিউট্যান্ট হয়ে অন্য আরেকটা প্রজাতি হলো, তো সেটা হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। কিন্তু যে সাবটাইপগুলো পাওয়া গেছে, যারা সংক্রামিত হয়েছে করোনা ভাইরাসের দ্বারা, তাদের পরীক্ষা করে যে সাবটাইপ আমরা পেয়েছি সেটা কিন্তু কোনোভাবেই মারণ নয়। তো ন্যাচারালি সেটার জন্য অযথা আতঙ্কিত হয়ে যে লকডাউন হবে এরকম পরিবেশ হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে।
মাস্ক পরাটা সবসময় উচিত এবং একটা নির্দিষ্ট ডিস্ট্যান্স মেনটেন করা প্রত্যেকের, এবং ফিজিক্যাল ডিস্ট্যান্স যেটা, এবং হাত ধোয়ার যে মানে ইয়েটা চালু হয়েছিল আর কি কোভিড-19-এর সময় স্যানিটাইজেশন করাটা, সেইগুলো কিন্তু বজায় রাখতে হবে। আমরা বলবো এটা COVID-19 হোক না হোক, এটা কিন্তু নিজের শরীর ভালো রাখার জন্য এই ন্যূনতম হাইজিন মেনটেন করাটা কিন্তু মানুষের একটা নৈতিক দায়িত্ব থাকা দরকার। না, যারা মারা যাচ্ছেন তারা কিন্তু কোভিডে মারা যাচ্ছেন না, অ্যাসোসিয়েটেড কোমরবিডিটি যখন থাকছে তাতে মারা যাচ্ছেন। সেই জন্য আমি বললাম যারা কোমরবিড পেশেন্ট, যাদের সিস্টেমিক ডিজিজ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো ভাইরাল ফিভারই কিন্তু মারাত্মক হতে পারে। সাধারণ ভাইরাল ফিভার থেকেও শরীরের সংক্রমণ দ্রুত হারে ছড়াতে পারে। তো ন্যাচারালি কোভিড ভাইরাস যে তাদের প্রতি মারাত্মক হবে না, এটা কিন্তু বলাই বাহুল্য। জ্বর হওয়া, হ্যাঁ, 3 দিন বা তার বেশি হয়ে গেল জ্বর সারছে না, এবং তার কি বলবো যে সর্দি কাশি যেটা থেকে যাচ্ছে বেশ কিছুদিন ধরে, এবং শ্বাসকষ্টের প্রভাব যদি থেকে থাকে, তাদের যে উপসর্গগুলো আমরা আগে দেখেছি বা তার সঙ্গে গাট পেন এখন কিছু থাকছে, তো এই জাতীয় উপসর্গগুলো যদি থাকে তাহলে কিন্তু আমরা তাদেরকে একটা আইসোলেশনে রাখা এবং তাদের কিন্তু কোভিড টেস্ট করার প্রয়োজনীয়তা আছে। এটা ঠিকই এখন নতুন করে আবার একটু করোনা ভাইরাসের সংক্রমণ হচ্ছে, তবে এটা নিয়ে অতটা আতঙ্কের কিছু নেই, কারণ অলরেডি কোভিড-19-এর সময় আমরা যে সংক্রমণ দেখেছি সে সময় কোভিড ভাইরাসের যে তীব্রতা ছিল সেটা অনেকটা পরিমাণে এখন ভ্যাকসিনেটেড মানুষ, যার ফলে তার যে সংক্রমণ হওয়ার যে সম্ভাবনা সেটা অনেকটা কম। দ্বিতীয় কথা হচ্ছে গিয়ে এখন যে সাবটাইপগুলো আমরা নর্মালি দেখছি, যে কোভিডের NB.1.8.1, LF7, এই যে সাবটাইপগুলো, এগুলো খানিকটা মিউটেটেড হয়েছে, ফলে এগুলোর কিন্তু সেই ধরনের মারাত্মক হারে সংক্রমণের সম্ভাবনা কম। এবং যেটা আগে আমরা দেখেছিলাম যে আপার রেসপিরেটরি ট্র্যাক্টের উপর যেভাবে আক্রমণ হচ্ছে COVID-19 এবং তাদের যে হ্যাবিট্যাট ছিল ওরাল ক্যাভিটি, নেজাল ফ্লোর, সেই যে টাইপগুলো ছিল তার থেকে এরা অনেকটা কম আতঙ্কিত হওয়ার, যার ফলে কিছু নেই। এবং সবথেকে যেটা বড় কথা, মানুষ ভ্যাকসিনেশন নেয়ার পরে এখন কিন্তু রোগের যে ডিফেন্স মেকানিজম যেটা আমাদের, সেটা কিন্তু ডিফেন্স মেকানিজম অনেকটা রোগ প্রতিহত করার জন্য যথেষ্টভাবে সক্রিয়, যার ফলে এখন কিন্তু সেই মহামারীর মতো ব্যাপারটা আর হবে না। আর তার থেকেও যেটা বড় কথা, মানুষকে কিন্তু সচেতন থাকতে হবে। ছোটোখাটো সংক্রমণ হলেও যারা কোমরবিডিটি রয়েছে যে সমস্ত মানুষদের, মানে যারা ডায়াবেটিক পেশেন্ট, যাদের কিডনি ট্রান্সপ্লান্ট আছে কি লিভার ডিজিজ রয়েছে বা ক্রনিক হাইপারটেনসিভ পেশেন্ট বা এই জাতীয় যে কোনো ধরনের প্রবলেমের মানে কোমরবিডিটি যাদের আছে, তারা কিন্তু ছোটোখাটো সংক্রমণ থেকেও যদি নিজেদের দূরে রাখেন তাহলে কিন্তু তারা যথেষ্টভাবে ভালো থাকবেন। এবং তার জন্য একইভাবে আমাদের যে গাইডলাইন চিকিৎসকদের ছিল সেটা হচ্ছে জ্বর হলেই কিন্তু অযথা ওষুধের দোকান থেকে মুড়ি মুড়কির মতো ট্যাবলেট কিনে খাবেন না বা নিজের ইচ্ছে মতো ডাক্তারের পরামর্শ ছাড়া ওষুধ খাবেন না এবং সর্বদা মাস্ক ব্যবহার করবেন এবং তার সাথে সাথে হ্যান্ড হাইজিন বা টোটাল হাইজিন মেনটেন করাটা করবেন।
আপনার ও আপনার পরিবারের সদস্যদের শারীরিক ও মানসিক সুস্থতা অনেকটাই আপনার হাতে। তাই শরীর ও মনের নানান রোগ, তার প্রতিকার ও পরিচর্যা সহ নানান গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের জানাবেন প্রতিষ্ঠিত চিকিৎসক ও বিশেষজ্ঞরা। আপনাদের কোনো প্রশ্ন থাকলে বা কোনো বিষয় জানতে হলে আমাদের মেসেজ বক্সে লিখে জানান। আর ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Digital News Bangla এবং Digital News Bangla Health. দেখুন আমাদের খবর ভালো লাগলে অন্যদের শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। নিজে সুস্থ থাকুন, অন্যদের সুস্থ রাখুন।